চেহারা সেখান দেখাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন Electrice and technology এই ফেসবুক পেজের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা দেখতেছেন যে আমি একটা <clears throat> মোটরের যে ভিতরে যে বুলারটা হয় সেটা ক্লিয়ার করার চেষ্টা করছি। এটা হলো ল্যাদ মেশিন সৌদি আরবে। আমি ল্যাদ মেশিনে কাজ করি না, কিন্তু আমি যেখানে যে দোকানে মেশিন রাখি সেই দোকানে মনে করেন ল্যাদ মেশিন বসানো হয়েছে, তাই আমি চেষ্টা করছি। কেমন আছেন আপনি অবশ্যই জানাবেন। আপনারা জানেন যে ইতিমধ্যে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, জানি না আপনি দেখেছেন কিনা, যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখবেন। এছাড়াও সৌদি আরব সম্বন্ধে জানতে কিংবা সৌদি আরবের কাজের সম্বন্ধে জানতে, অথবা আপনি যদি ইলেকট্রিক স্টিম আয়রন প্রেস কিংবা ইলেকট্রিক বয়লার অথবা ডিজেল সম্বন্ধে জানতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কারণ আপনার জানার জন্য আমি বলে নিই, আমি সৌদি প্রবাসী, সৌদি আরবে জেদ্দা শহরে স্টিম বয়লার রিপেয়ারের কাজ করি আমি। তো এখানে বিভিন্ন এই মেশিনের কাজে বিজি থাকি, এই কারণে মনে করেন বিভিন্ন সময় বিভিন্ন কাজে থাকি। আপনারা দেখতেছেন যে আমি মোটামুটি মেকানিক্যাল কাজে করি এখানে। তো আমার সাথে অনেকেই যোগাযোগ করে, যোগাযোগ করার চেষ্টা করে, বিভিন্ন বিষয় জানার চেষ্টা করে। কোনো সমস্যা নেই, আপনারা বিভিন্ন মাধ্যম থেকে হোয়াটসঅ্যাপ কিংবা কিংবা ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রয়োজনীয় তথ্য সরবরাহ করার জন্য। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা পেজে নতুন হয়ে থাকেন তাহলে চেষ্টা করবেন পেজটি ফলো দিয়ে রাখতে এই ধরনের আরও প্রয়োজনীয় ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইক আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি লাইক কিংবা কমেন্ট করতে কোনো টাকা খরচ হয় না। চেষ্টা করবেন ভিডিওটি শেয়ার করে দিতে, যাতে করে অন্য ভাইয়েরাও দেখতে পারে। আল্লাহ হাফেজ।